নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
ক্যান্সার কী এবং এর কুফল কী কী হতে পারে এবং এটা তাড়াতাড়ি ডিটেক্ট করলে কী কী সুবিধা পাওয়া যেতে পারে এবং কী তাড়াতাড়ি ডিটেকশান করার জন্য কী কী ব্যবস্থা নেওয়া উচিত এবং সকলের কী কী লাইফস্টাইল অবলম্বন করলে এগুলোর সম্ভাবনা কমবে, সেই সব বিষয়ে আমরা এখন আলোচনা করলাম।
কি কি কোন কোন ক্যান্সারের ব্যাপারে আজকে আলোচনা হলো?
এখানে মোটামুটি আমরা breast cancer, colorectal cancer, stomach cancer, cervical cancer, সব রকম ক্যান্সার নিয়ে মোটামুটি আমরা আলোচনা করেছি।
আগামী দিনের লক্ষ্য কি আপনাদের?
আমাদের লক্ষ্য হচ্ছে সমাজ ব্যবস্থা, সমাজকে সচেতন করা যে ক্যান্সার নিয়ে বিন্দুমাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই, যদি এটাকে তাড়াতাড়ি ডিটেক্ট করা যায়। যদি তাড়াতাড়ি ডিটেক্ট করা যায় তাহলে ক্যান্সারের রেজাল্ট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়। সেই জন্য এটাকে তাড়াতাড়ি ডিটেক্ট করতে গেলে কী কী ব্যবস্থা নিতে হবে এবং কী কী ব্যবস্থা নিলে আর্লি স্টেজে ধরা যাবে, সেটার উপরেই আমাদের গোল আছে।
কি ধরনের লাইফস্টাইল মেনটেন করলে এটা একটু?
লাইফস্টাইল মেনটেন করলে বলতে কি, ধরুন আপনাকে রেগুলার একটা অ্যাক্টিভিটির মধ্যে থাকতে হবে, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে যাতে ওবিস ওভার ওবিস না হয়ে যায়, খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, তারপরে ধরুন স্মোকিং, ড্রিঙ্কিং এগুলোকে যতটা পারা যায় অ্যাভয়েড করতে হবে। এইসবগুলো করলে অনেক ক্ষেত্রে ক্যান্সারের, কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে প্রিভেন্ট করা সম্ভব।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু। আপনার নাম আর
আমার নাম doctor Barun Kumar Pal. I am I have done M B B S, M S in general surgery and M C H in neurosurgery.